আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন দর্শক বন্ধুরা বলেন তো, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এত সুন্দর একটি মনোমুগ্ধকর পরিবেশে, সাথে কিন্তু আছে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। আমি দেখেন ছাতা নিয়ে বের হয়েছিলাম, বের হওয়ার পর একটু বাইরে আসলাম। আসার একটাই উদ্দেশ্য যে একটা ব্লগ ভিডিও তৈরি করে নিয়ে যাব, আপনারা দেখতে পারবেন, আপনাদের কাছে ভালো লাগবে। গ্রাম্য পরিবেশ, গ্রামের প্রকৃতি, গ্রামের সৌন্দর্য আপনাদের কাছে ভালো লাগে, এটা আমি জানি, আপনারাও কমেন্টের মাধ্যমে বলে দেন। তো যাই হোক, দেখেন এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো চলুন আপনাদের সঙ্গে আড্ডা দেই, কথা বলি। যাই হোক দর্শক বন্ধুরা, আমার পেছনে দেখেন আছে অনেক সুন্দর একটি নদী। এই নদীটা কিছুদিন আগে আপনারা ভিডিওতে দেখেছিলেন। পানি কিন্তু তেমন ছিল না, প্রায় অর্ধেক, অনেকটাই কম ছিল পানি। এখন <clears throat> বর্ষার সিজন আসতেছে, যার কারণে পানিটা উঠে আসছে, দেখেন কত দূরে। এরকম ভিডিও আপনারা দেখতে পাবেন আমার ইউটিউব চ্যানেলে, আমার ফেসবুক পেজে। এই যে এখন যে পানিটা দেখতে পারতেছেন, এই পানিটা কিন্তু এর থেকেও বেশি হবে। আমি একটু কাছে এসে আপনাদেরকে দেখাচ্ছি। <clears throat> আসলে আজকের ভিডিওতে আপনারা অনেকেই জানেন, আরও একটি নতুন বিষয় জানতে পারবেন, সেটা হচ্ছে এই যে দেখেন, আমি কিন্তু দাঁড়িয়ে আছি এই নদীর পাশে। নদীর পাশে সম্ভবত এই বনগুলি, এই জঙ্গলকে আমরা বন বলি, আপনারা কি বলেন আমি জানি না, আমাদের পাবনাইয়া ভাষায় বন বলা হয়। তো অনেকেই গ্রামের এই মনোমুগ্ধকর নদী পছন্দ করেন। তবে যে কথাটা বলতে চাচ্ছি, আপনারা যখন এই নদীর পাশে আসবেন আপনারা একটু সাবধানে থাকবেন। তার কারণ হচ্ছে এই যে যে পরিবেশ, যে অবস্থা, বিশেষ করে বৃষ্টির সময় এখানে সাপ চলাচল করে বেশি। ওরা মানুষ দেখলে, কিছু কিছু সাপ আছে মানুষ দেখলেই কামড়ে দেয়, কিছু কিছু সাপ মানুষ দেখলে পালায়া যায়। তো আপনারা এদিক থেকে খুব সাবধানে থাকবেন। আমি 2 দিন আগে এই জায়গা দিয়ে হাঁটতেছি, রাত বাজে তখন প্রায় 11টা। 11টার দিকে আমি এই জায়গা দিয়ে প্রতিদিনে আমি এখানে যখন বাসায় থাকি চলাচল করি, একা একা আমার ভালো লাগে নদীর ধারে এসে থাকতে। তখন হঠাৎ করে এই জায়গায় এসে দেখি একটা সাপ আমার পায়ের তলে আসছিল, পরে চলে গেছে, এই জমিতে চলে গেছে।
আর কালকের যে ঘটনাটা বলতেছি, আগামীকালকে না গতকালকের ঘটনা। আমি শুটিং স্পটে গিয়ে শরীরটা ক্লান্ত ছিল, ক্লান্ত হই না, হঠাৎ করে একটু ক্লান্ত হয়ে যাওয়ার পর ঘুমিয়ে পড়ছিলাম। হঠাৎ করে একটি সাপ, জঙ্গলের মধ্যে তো একটি সাপ আমার গায়ের উপরে পড়ে। গায়ের উপরে পড়ার পরে আমি মোবাইল দেখতেছিলাম, হঠাৎ করে চমকে উঠি। চমকে ওঠার পরে সাপটার পিছনে নেওয়াটা ঠিক হয় নাই, আসলে গায়ের উপরে পড়ছে, এটা কিন্তু স্বাভাবিক যে ওই কই যায়। তারপরে দেখলাম দৌড়ে যাচ্ছে, আবার ঘুরে তো আসতেও পারে, আমরা যেহেতু এই জায়গায় কাজ করতেছি। পরে পিছু একটু দৌড়াইছি সাপের সাথে, সামনে গিয়ে দেখি 17, 18, 20টার উপরে একসাথে অনেকগুলি সাপ। তো বেশ কয়েকটা সাপ আমাদের গায়ের দিকে, মানে আমাদের দিকে আসছিল, আমাদেরকে তাড়া করছিল। পরে 4টে সাপ মারা হয়েছে আর সবগুলি পালা গেছে। আপনারা এই সমস্ত জায়গার থেকে সবাই সাবধান থাকবেন, বলা যায় না কখন কামড় দিতে পারে। তো আজকের ভিডিওটি শেষ করব, বেশি সময় নেওয়ার জন্য আসি নাই, বাহিরে এখন থাকাটা ঠিক হবে না। যাওয়ার আগে আমার কাছ থেকে আপনারা অবশ্যই একটি গান আশা করেন, যতটুকু পারি গাই নাকি। এমন তো ছিলাম না কোনোদিনও আমি তোমাকে দেখারও আগে, হায় রে কেন এত মায়া মায়া লাগে, হায় রে কেন এত মায়া মায়া লাগে। এত মায়ার মানুষ তুমি ভুলিতে পারি না, তোমারে ভুলিতে গেলে বারে যন্ত্রণা। অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মাইরাছ আমায়, অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মাইরাছ, বড় মায়া ওরে মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো। তো যাই হোক, আসলে আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবেন। আমি চেষ্টা করব এর পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসার জন্য। তো দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আমার ভালোবাসা রইল, শ্রদ্ধা রইল, সালাম রইল। আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।